আপনি যেহেতু আমার ভিডিওটি ওপেন করেছেন, তাহলে আমি বুঝতেই পারছি আপনি বাংলা নাটককে ভালোবাসেন এবং কমেডি নাটকগুলো আপনার খুব পছন্দ। আজকে আপনাকে আমি এমন একটি নাটকের গল্প শোনাবো, এমন একটি নাটকের কথা বলবো যেটা আপনার মন খারাপ, আপনার ডিপ্রেশনকে দূর করে দিতে পারে। আজকে আমরা কথা বলবো manoshi prokrity এবং tonmoy sohel অভিনীত নাটক বয়রা বউ। বুঝতে পারছেন, নাটকের টাইটেলটা দিয়েই বুঝতে পারা যায় যে নাটকটা কতটা কমেডি হতে চলেছে। এই নাটকটি এরই মধ্যে 2.9 মিলিয়ন ভিউ ক্রস করে ফেলেছে। আপনি যখন আমার ভিডিওটি দেখবেন ততক্ষণে এটি 3 মিলিয়ন প্লাস হয়ে যাবে। তো আমাদের এই ভিডিওটি করার উদ্দেশ্যই হচ্ছে আপনারা যারা এখনো পর্যন্ত বয়রা বউ নাটকটি দেখেননি তাদের জন্য, তারা আমাদের ভিডিও দেখার মাধ্যমে, এই গল্পর ভেতরের কাহিনীগুলো শোনার মাধ্যমে তারা আগ্রহ পায় যে নাটকটা দেখে নিতে। তো আপনি যেহেতু নাটককে ভালোবাসেন এবং নাটক ভালোবাসেন বিধে আজকে আমার ভিডিওটি অন করেছেন, তাহলে আপনার কাছে একটা রিকোয়েস্ট করি, অবশ্যই নাটকটা দেখবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেননা এরকম ইন্টারেস্টিং কমেডি নাটকগুলোর ইনফরমেশন কিন্তু আপনি আপনার ওয়ালেই পেয়ে যাবেন যদি আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আর আমার ভিডিও যারা দেখেন, অনেকেই দেখি যে সাবস্ক্রাইব না করেই দেখেন, তো আমি আশা করি আপনি Natok Buzz চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন যদি সাবস্ক্রাইব করেন। আমরা আশা করি আপনি আমাদের পরিবারের একজন সদস্য। সো আপনাকে অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। এখন যারা এই নাটকটি বয়রা বউ নাটকটি দেখেছেন তাদের কাছে প্রশ্ন, আপনাদের কাছে কেমন লেগেছে সেটি আপনি কমেন্ট সেকশনে আপনার মতামতটি জানিয়ে যাবেন। tonmoy sohel এবং প্রকৃতি মানসীকে নিয়ে এ পর্যন্ত আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, কারণ তাদের ভিডিওগুলো, তাদের নাটকগুলো নাটকের দর্শক প্রিয়তার শীর্ষে। কারণ তাদের কমেডি করার ক্ষমতা, তাদের একটা চরিত্রকে বাস্তবে রূপ নেওয়ার মতো যে ক্ষমতাটা তাদের মধ্যে আছে, সেটা দর্শকরা সহজে গ্রহণ করতে পারে। তারা একটা মানুষকে হাসাইতে পারে, এটা তাদের সবচাইতে বড় গুণ। তাদের অভিনয় দক্ষতা এতটাই বেশি যে মানুষ তাদের নাম শুনলেই বুঝে যে এই নাটকটার মধ্যে এত বেশি কমেডি থাকবে, এত বেশি হাসির সিনগুলো থাকবে, যেটা সারাদিনের ক্লান্তি, সারাদিনের আপনার মন খারাপ, আপনার ডিপ্রেশন সহজেই শেষ করে দিতে পারে। সো দেরি কেন, দেখে ফেলুন manoshi prokrity এবং তন্ময় সোহেলের নাটক বয়রা বউ। আশা করি আপনাদের ভালো লাগবে। সো আজকে যাচ্ছি, দেখা হচ্ছে পরের হাসির নাটক, কমেডি নাটকগুলোর আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Natok Buzz চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।